আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে নিরানব্বইটি, আর আল্লাহ এটা আল্লাহ পাকের জাতি নাম। তো আল্লাহ তাআলা গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া মুজিবু। ইয়া মুজিবু, আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি আমল করলে কি কি উপকারিতা আছে আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। ইয়া মুজিবু এর অর্থ হইতেছে হে দোয়া কবুলকারী। অর্থ শুনেই কিন্তু আমরা বুঝতে পারছি যে এই নামের আমল করলে কি কি উপকারিতা হতে পারে। এক নম্বর, কেউ যদি আল্লাহ তাআলার নিকট দোয়া করার পূর্বে, প্রার্থনা করার পূর্বে ইয়া মুজিবু এই নামের জিকির করে এরপর আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করে, তো আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার দোয়াটাকে কবুল করে নেবেন। দুই নম্বর, কাহারও যদি প্রচণ্ড মাথা ব্যথা হয় তাহলে ডান হাত দ্বারা মাথা, ডান হাতের বৃদ্ধা আঙ্গুল এবং ছোটো আঙ্গুল, এই দুই আঙ্গুল দিয়ে দুই সাইডে ভালো করে ধরবে, কপালের দুই সাইডে ভালো করে ধরবে। এরপর ইয়া মুজিবু ইয়া মুজিবু এইভাবে এগারো বার পাঠ করবে অথবা একুশ বার পাঠ করবে। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তার মাথা ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি এই নামটি শুক্রবার দিনে একটি কাগজের টুকরার ভিতরে একশো একবার লিখিয়া সঙ্গে ধারণ করে, তাহা হইলে সে আল্লাহর নিকট যে দোয়া করিবে উহা আল্লাহর ফজলে কবুল হইবে। যদি কাহারও কাছে কোনো প্রস্তাব পেশ করে, ওই প্রস্তাব সে গ্রহণ করবে এবং যাবতীয় বালা মুসিবত থেকে সে নিরাপদে থাকবে। আল্লাহ তাআলার এই নামটি পাঠ করার দ্বারা অনেকগুলো উপকারিতা পাইলাম। এর মধ্যে সবচেয়ে প্রথম যেটা, আল্লাহ তাআলা এই নামের জিকির করনেওয়ালা বান্দার দোয়াগুলোকে কবুল করে থাকেন। দুই নম্বর, মাথা ব্যথা দূর হবে। তিন নম্বর, এক একটা কাগজের টুকরার ভিতরে একশত একবার লিখে রাখলে, লিখে নিজের সাথে রাখলে তাহলে সকল বালা মুসিবত থেকে আল্লাহর ফজলে নিরাপদে থাকবে এবং বান্দা যে দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করবে এবং উনি যদি কারো নিকট কোনো প্রস্তাব দেয় সেই প্রস্তাব সে গ্রহণ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।